আজকের আমি বানাবো ঝাল ঝাল চিকেন কষা। তো চলো বন্ধুরা, এই চিকেন কষাটা আমি কেমনভাবে বানাই তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখে নাও। আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো দেখো, এখানে আমি ঝাল ঝাল চিকেন কষা বানানোর জন্য 2.5 কেজির মতো মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে নিলাম আদা বাটা পরিমাণ মতো, দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে নেব এখানে পরিমাণ মতো রসুন বাটা। এখন দিয়ে নেব পরিমাণ মতো মশলাগুলো। এখানে দিয়ে নিলাম ধনে গুঁড়ো, দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, এখন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝালের জন্য গুঁড়ো লঙ্কা আর হলুদ। বন্ধুরা, মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। ম্যারিনেট করে কষা মাংস কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এভাবেই খাসির মাংস রান্না যেমন হয় ম্যারিনেট করে, আর মুরগির মাংস কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো, সব কিছু দিয়ে আমি এভাবে মাংসটার সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে টক দই দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখব। আর এদিকে দেখো, একটু আলু দেব, তার জন্য আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। এখন কয়েকটা আলু আমি দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভেজে তুলে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে নিলাম ফোড়ন, জিরে, গোটা জিরে, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর দিয়ে নেব এখানে তেজপাতা। ফোড়নটা দিয়ে ভালো একটা স্মেল বেরালে এর মধ্যে আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে নিলাম। পরিমাণ মতো পেঁয়াজটা আমি এখানে দিয়েছি। 2.5 কেজি পরিমাণে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিলাম টমেটো পরিমাণ মতন। এখন পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি ততক্ষণ এভাবেই একটু হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো পেঁয়াজের সাথে টমেটোটা। পেঁয়াজ আর টমেটো দেখো প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এখন আধা ঘন্টা রেস্টে রাখার পরে ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এখন আমি মশলার সাথে মাংস ম্যারিনেট করে রাখাটা ভালো করে মিশিয়ে নেব। কয়েক মিনিট ধরে ভালো করে মাংসটার সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে আবারও আলুর সাথে মাংসটা কষিয়ে নেব। আর মাংস অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নেব লবণ। লবণ আমি আগে একেবারে ব্যবহার করিনি, কারণ লবণ দিয়ে মাংস ম্যারিনেট করলে মুরগির মাংস ছেড়ে যায়, তো সেই জন্য আমি লবণটা অনেক পরেই ব্যবহার করলাম। এখন দেখো খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। হালকা উষ্ণ গরম করে নেওয়া জল এই মধ্যে দিয়ে নিলাম।
এখন ঝোলটা তো অনেকটাই আছে, আর পরিমাণে মাংসটা প্রায় 2.5 কেজি উপরে আছে, তো সেই জন্য দেখো পরিমাণ মতো জল দিয়ে এখন এটা ফুটতে সময় দেব। কয়েক মিনিট ধরে দেখো ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন দিয়ে নিলাম গরম মশলা গুঁড়ো। মাংসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র সার্ভ করে নেওয়ার পালা। আজকের আমার ঝাল ঝাল চিকেন কষা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।